হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে থাকছে আজকে তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অথবা বার্ষিক পরীক্ষার 2025-এর একটি নমুনা প্রশ্ন। পরীক্ষার যেহেতু এখনও সময় কিছু বাকি আছে, তোমরা এই প্রশ্নটি দিয়ে বাসায় পরীক্ষা দিতে পারো বা প্র্যাকটিস করতে পারো। তো পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা আর পূর্ণমান হচ্ছে 100। তো একে আছে কবিতা ও কবির নাম সহ মামাবাড়ি কবিতার প্রথম 4 লাইন লিখো, নাম্বার হচ্ছে 10। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে মামাবাড়ি কবিতা লিখেছে, এখানে তোমাদের সর্বশেষে আছে হলো ভোর হল এবং ছুটি, এই দুটি কবিতাও পড়বে, এখান থেকে কবিতা আসতে পারে। নাম্বার 2, 7 দিনের নাম লেখো, কোন দিনে কি কাজ হয় তা লেখো। এটা তোমাদের বই একদম খুবই সুন্দরভাবে দেওয়া আছে যে 7 দিনের নাম আর 7 দিনে কে কি কাজ করো তা লিখবে, নাম্বার হচ্ছে 10। 3, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো, আছে হচ্ছে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। প্রশ্নগুলো হলো ক, কখন আম কুড়াতে সুখ, এটা হচ্ছে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। খ, পাল তুলে কি চলে, পাল তুলে নৌকা চলে। গ, ছোট্ট পিঁপড়াটি কোথায় বাস করত, নদীর ধারে। ঘ, আমাদের জাতীয় পাখির নাম হলো দোয়েল। উ, শহীদ কারা, যারা ভাষার জন্য জীবন দিয়েছেন তারা শহীদ। নাম্বার 4-এ আছে নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লিখো। শব্দগুলো হলো ধার, পিপাসা, পায়রা, ডাঙা, বাদল, জুটি, পথ। প্রতিটি শব্দের অর্থ তো 2 করে 5 দুগুণে 10 নাম্বার। নাম্বার 5, নিচের যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য তৈরি করো। এখানেও একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। তো শব্দগুলো হলো পিঁপড়া, পায়রা, বন্ধু, কামড়, বাস, কাক, ঘি। এগুলো দিয়ে বাক্য তৈরি তোমাদের বইয়ে আছে। নাম্বার 6, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানেও শূন্যস্থান আছে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। তো দেখো এখানে যে শব্দগুলো আছে যে ধুয়ে, স্কুলে, গান, রোদ, দূরে, এগুলো দিয়ে এই 5টি শূন্যস্থান তৈরি করতে হবে। ক, পাখিরা ড্যাশ গায়, এটা হবে পাখিরা গান গায়। তারপর হচ্ছে গ, ড্যাশ উঠেছে, এটা হবে গ, এটা হবে রোদ উঠেছে। তারপর হচ্ছে খ, ড্যাশ উড়ে যায়, এটা হবে দূরে উড়ে যায়। ঘ, হাত মুখ ড্যাশ নিলাম, এটা হবে হাত মুখ ধুয়ে নিলাম। ও নাম্বার, তারপর ড্যাশ যাব, এটা হবে স্কুলে যাব।
নাম্বার 7, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে আছে 5টি সঠিক উত্তরের প্রশ্ন, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে একটি প্রশ্ন আছে একে, যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল কত সালে? আর এখানে কিন্তু ক নাম্বার দিয়ে একটা উত্তর আছে, খ নাম্বার দিয়ে উত্তর আছে, গ নাম্বার দিয়ে উত্তর আছে, ঘ নাম্বার দিয়ে উত্তর আছে, অর্থাৎ উত্তর আছে মোট 4টি। এর মধ্যে 3টে কিন্তু একদমই ভুল উত্তর আর একটি হচ্ছে সঠিক উত্তর। সেই সঠিক উত্তরটি খুঁজে তোমাকে খাতায় লিখতে হবে। এই যে প্রশ্ন লেখার কোনোই দরকার নেই, শুধু এক লিখে এক নাম্বার লিখবে। যেমন আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল কত সালে? ক 1971 সালে। শুধু ক লিখে এক নং এক লিখে পাশে ক লিখে 1971 লিখবে। খ, কত তারিখে আমাদের উপর পাকিস্তানি মিলিটারি হামলা চালায়? এটা হবে গ 25শে মার্চ। 3, আমাদের বিজয় দিবস কত তারিখে? উত্তর হলো ক 16ই ডিসেম্বর। 4, আমাদের স্বাধীনতা দিবস কত তারিখে? উত্তর হলো ক 26শে মার্চ। 5, বাংলাদেশে কয় ঋতুর দেশ? উত্তর হলো ক 6 ঋতুর দেশ। 8 নাম্বার, আমাদের দেশ সম্পর্কে 5টি বাক্য লিখো। একটি বাক্য লিখতে পারলে 2 নাম্বার, 5টি বাক্য লিখতে পারলে 5 দুগুণে 10 নাম্বার। 9, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করো। এখানেও 5টি শব্দ আছে, এখানেও একটিকে 5, একটিকে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। তো দেখো এখানে বাম পাশ আছে এবং ডান পাশ আছে, বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দগুলো মিল করতে হবে। ক, পাখিরা কি করে? পাখিরা গান গায়। তারপরে খ, রোদ কি? রোদ উঠেছে। গ, গান গায় আর কি হবে? ডাকাডাকি করে। ঘ, মা মুড়ি খেতে দিলেন। ও, পড়া শেষ হলে গোসল করব। তারপর হলো 10, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে 5টি শব্দ আছে, 5টি লিখতে পারলে 10 নাম্বার। তো প্রথমটি আছে, দেখো এখানে কি আছে, করসুকার র করসুকার, এটা সাজিয়ে লিখলে হবে কুকুর। তারপরে খ নাম্বার কি হবে? এটা হবে পাখির, কেমন? গ নাম্বার হলো এটা হবে কথায়। তারপর হচ্ছে ঘ নাম্বার, ঘ নাম্বার হলো এটা হবে ভাষার। ও নাম্বার হবে প্রথম, পরফালা থ এবং তারপর হলো ম, প্রথম। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের প্রথম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনার প্রশ্ন। তোমরা ভালো করে পড়বে। এর বাইরে এবার প্রশ্ন ক্যাটাগরি এরকম আসতে পারে। তো ভালো করে পড়লে সব কিছু বই থেকে কমন পড়বে ইনশাআল্লাহ। তো ভালো থেকো। ও তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্ন, নমুনার প্রশ্ন দেওয়া হবে এবং অন্যান্য ক্লাসেরও প্রশ্ন দেওয়া হবে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি যখনই ভিডিও দিব তখনই যাতে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।